হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের দেখাবো আমি আমার ব্যালকনি থেকে কি নিয়ে এসে রান্না করছি। ব্যালকনিতে লাগিয়ে লাগিয়ে কিন্তু এভাবে খাবেন। তো চলুন দেখেন আমি কি নিয়ে এসেছি ব্যালকনি থেকে। ট্যান ট্যান, এই যে হলো কচু শাক, কচুর ডগা এবং শাক আমি একসাথে কুটে রেখে দিয়েছি। এই কচুর ডগা এবং কচু শাক এটা হলো আমার ব্যালকনিতে টফে আমি লাগিয়েছিলাম, সেখান থেকে আমি নিয়ে এসেছি, কেটে নিয়ে এসেছি। আরও পাঁচ ছয়টা ডগা নষ্ট হয়ে গিয়েছে। এবার দেখাবো আমার ডাইনিং টেবিলটা কিভাবে আমি ডিপ ক্লিন করেছি। ট্যান ট্যান, এই আমার ডাইনিং টেবিল আজকে আমি ডিপ ক্লিন করেছি। দেখতে পাচ্ছেন ডিপ ক্লিন করার পরে কতটা সুন্দর লাগছে। আমি অবশ্যই সুন্দর করে সাজিয়েছি, আমি যতটুকু পেরেছি ততটুকু সাজিয়েছি। কেমন লাগলো বলেন তো আমার ডাইনিং টেবিলটা পরিষ্কার করা? আর এরকমভাবে পয় পরিষ্কার থাকা ইমানের অঙ্গ। এবার দেখাবো আমার ড্রয়িং রুমটাকে আমি কিভাবে ক্লিন করেছি আর কতটা সুন্দর করে সাজিয়েছি। ট্যান ট্যান, এই যে দেখুন আমি কত সুন্দর করে ক্লিন করে আমার ড্রয়িং রুমটাকে সাজিয়েছি। তো কেমন লেগেছে আমার ড্রয়িং রুমটা cleaning এবং সাজানো? এদিকে ডাইনিং রুমটা সাজিয়েছি, ওদিকে ড্রয়িং রুমটা সাজিয়েছি। বুঝতে পেরেছেন আজকে আমার কত কষ্ট হয়েছে? চলুন আরও একটা কাজ করেছি, রান্নাঘরের কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি, যেটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে এবং সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। এই যে দেখুন, এই বয়ামগুলা, এই জারগুলা সব আমি সুন্দর করে মুছে মাছে একদম পরিপাটি করে গুছিয়ে রেখেছি। তারপর ওই যে দেখতে পারছেন অনেকগুলা কাপ একটা প্লাস্টিকের বোলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছি, এখন ওগুলোই ধুবো। আর এদিকে ভাত হচ্ছে, আর আমি এখন ভাতটা ভুট দিয়ে, মানে ভাতের মাড় গালানোর জন্য ভাতটা চুলা থেকে নামিয়ে নিব। সেই ফাঁকে আমি কি করছি, এই যে কচুগুলো আর একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন হলো আমি কচু চুলায় চাপিয়ে দিব রান্নার জন্য। এদিকে দেখলাম ভাতটা সেদ্ধ হয়েছে কিনা, হ্যাঁ ভাত সেদ্ধ হয়ে গিয়েছে। এদিকটাও আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ওই যে দেখেন আমার ময়না পাখি, আমার টিয়া পাখি, আমার কলিজার টুকরা, ওই যে দেখেন, যেই দেখেছে ক্যামেরা সেই সে লুকিয়ে পড়েছে। তো যাই হোক, ও ওখানে লেখাপড়া করছে, আর হলো কি করছে দেখাচ্ছি, দাঁড়ান। চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনিতে অনেকগুলো গাছ হয়েছে, গাছগুলোতেও পানি দিয়ে দিয়েছি। দেখতে পেরেছেন ও কি করছে? এই যে ওর কাজকর্ম হলো এইগুলা, লেখাপড়া করবে, সাথে বিনোদনও থাকবে। আর এই যে হলো আমার ব্যালকনি থেকে ওই যে যে কচু এনেছি, কচুর নিচে এই কচুর লতিগুলো হয়েছে।